Hello friend, welcome to my channel Shilpa blog. তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে হবে চিকেন কষা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন চিকেনটা ধুয়ে পরিষ্কার করে এবার একটু এমনি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তারপরে আমি এটাকে মশলা দিয়ে কষাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প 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 করে আমি এবার মাংসটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। জলগুলো ঝাড়ে ঝাড়ে নিয়ে তেলের মধ্যে দিব যাতে একটু মাংসটা ফ্রাই হয়ে যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হলুদ দিলাম কালারের জন্য। এখন এটা ভালো মতন ফ্রাই হয়ে যাবে। এখন কাঁচা মাংস আমি রান্না করতে একদমই পছন্দ করি না। মাটন হইলে আমি সিদ্ধ করে নিই, আর চিকেন হইলে আমি ফ্রাই করে নিই। তো সেজন্যই আমি চিকেনটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি ঢাকা দিলাম কারণ তেল ছিটকাচ্ছিল শরীরে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর ব্রাউন ফ্রাই হয়ে গেছে চিকেনটা। তো আপনারা কারা কারা চিকেন খেতে পছন্দ করেন? আমার তো খুবই পছন্দ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি চিকেনটা ফ্রাই করে একটা প্লেটে বের করে নিব। একটা চিকেন পড়ে গেছে, এটা আমি পোকোকে দিয়ে দেবো।
আমি এবার মাংসগুলোকে উঠায় নেব। মাংস ফ্রাই হয়ে গেছে। তেলের মধ্যে একটু ফ্রাই করে নিলাম ব্রাউন করে, যাতে মাংসটা কাঁচা কাঁচা যাতে না থাকে। আমি কাঁচা মাংস রান্না করি না, আমার কেন জানি আমার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো উঠায় নিলাম। আমি তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম, আর এই যে ঘষে রাখা পেঁয়াজ, রসুন, আদা সব ঘষে আমি দিয়ে দিলাম। সব ঘষে দিয়ে দিলাম। এবার একটু লবণ দিব যাতে গলে যায় পেঁয়াজগুলা। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটু এগুলা একটু ভাজা ভাজা হয়ে যাক মশলাটা। বেশি করে পেঁয়াজ দিতে লাগে। আজকে আমি 3টা পেঁয়াজ নিছি। একটু জল দিয়ে পেঁয়াজের বাটিটা ধুয়ে দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছেন আমি একটু জল দিলাম, এখন এটা একটু নরম হয়ে যাক। এখন একটা তেজপাতা দিলাম। এবার একটু জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, একটু মিট মশলা, হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। এই একটু বেশি পরিমাণে আমি জিরার গুঁড়া দিলাম। এবার আমি মশলাটাকে ভালো মতো নাড়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সব মশলা দিয়ে দিয়েছি এখানে, জিরা, হলুদ, শুকনো লঙ্কা, একটু মিট মশলা। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভালোভাবে নাড়ে নেব। একটু জল দিলাম যাতে মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। আপনারা কীভাবে চিকেন কষা রান্না করেন প্লিজ আমার সঙ্গে শেয়ার করবেন। আমি এভাবে রান্না করি চিকেন কষা, আমাদের বাড়িতে সবাই খেতে খুবই পছন্দ করে এভাবে রান্না করলে। এবার আমি ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা আলু নিয়েছিলাম, তিনটা আলু সেটাও আমি দিয়ে দেবো। এবার ভালো মতন নাড়িয়ে নেব মশলা আর মাংসটা যাতে ভালো মতন মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে তেল ছাড়তেছে মাংস দিয়ে, আমার তো মুখে জল আসতেছে। তো দেখতেই পাচ্ছেন আর সেন্টটা যে বেরাইছে, আমি কীভাবে এক্সপ্লেন করব আমি যে সেন্টটা যে কী পরিমাণ টেস্ট বেরাইছে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো মতন এখানে মশলাটাকে মাংসের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
চিকেন রান্না করবেন, চিকেন যে কোনো চিকেন রান্না করবেন, চিকেন কষা, চিকেন কারি, চিকেন মশলা, যে কোনো, একটু তেলের পরিমাণটা কম দিলে পরে, কারণ চিকেন থেকেও তেল ছাড়ে, ফ্রাই করে নিলে পরে ভালো হয় টেস্টটা। তো দেখতে পাচ্ছেন আমি কম পরিমাণে একটু জল দিছি যাতে একটু গ্রেভি হোক। তো খুব সুন্দর ফুটে আসছে। এইভাবে আমি আজকে রান্নাটা কমপ্লিট করছি। তো আপনাদের কার কার পছন্দ হয়েছে আমার রেসিপিটা আমাকে কমেন্টে জানাবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। এই আমি একটু মিট মশলা দিলাম মাংসতে, একটু মিট মশলা দিলাম। এবার আর দিব হচ্ছে আমার বানানো সিক্রেট মশলা, সেটা হচ্ছে, বলবো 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 বলবো, এটা হচ্ছে এই যে গরম মশলা। দেখতে পাচ্ছেন আমি এইভাবে কৌটাতে ভরে রেখে দিছি, আমার যখন লাগবে আমি একটু একটু করে নিয়ে তরকারিতে দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা সেন্ট বেরাইছে। আমার রান্নাটা এইভাবে কমপ্লিট হইল, চিকেন কষা রান্নাটা। টাটা, ভালো থাকবেন। এই যে দেখুন আমি সুন্দরভাবে রান্না করে করে এক সাইডে করে রাখছি। ভাত, তরকারি, মূলা ছেচকি, সবই কিছু আজকের মেনু। এবার একটু টেস্ট করে দেখা যাক। রান্নাটা তো করলাম, সার্ভ করার আগে একটু টেস্ট না করলে হয়? তারপরে দেখা গেল একটু লবণ কম, একটু ঝাল বেশি, ঝাল কম। তো আজই আমি টেস্টটা করেই নিই। টেস্টটা করার পরে বুঝলাম যে সব কিছুই পারফেক্ট আছে। মাংসটা গরম খুব। তো এই দেখুন আমার চিকেন কষা রেডি, আমি নামাই নিলাম। আর এবার